তাও রয়েছে না?
ঠিকই আছে।
ঠিক আছে। একটু রিপোর্ট টিপোর্ট দিয়ে আনি। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হইতেছে আমার মামাতো বোনের তো সম্বন্ধ ঠিক হয়েছে, আপনারা দেখছেন একটা ভিডিওতে। তো ওই মামাতো বোনের একটা মানসা ছিল, তো শীতলা গঙ্গা কালী মার পূজা। তো আজকে সেই পূজাটা করা হবে। তো আপনারা দেখেন, আমাদের সাথে থাকেন। তো দেখেন এখন কি করি, এই যে এখানে প্রতিমা বসানো হয়েছে, মা কালী, গঙ্গা মা আর শীতলা মা। তো আজকে তিন মানে দেবীর একসাথে পূজা হবে, তো আপনারাও দেখেন। তো এখন মানে এখানে বসানো হয়েছে, এখন ঘট বসানোর জন্য একটু মাটি দিয়ে করা হবে, তো সেটা করে নিই। আমার আশা মনে হয় এরা বলে দিচ্ছে সুইটি আর ইয়ে।
কেমনে?
তনু, হ।
পিউ, বৌমনিরা ফোন দে তো।
পিউ। তোরা বাউইতে থাক, আমি যাই। এই গাছ কিছু করা লাগবে, বেলা গেছে। কাপড় ছিললো রে।
ছিঁড়ে নাই।
এটা কি পিঠ দশা বানা।
গঙ্গা, গঙ্গা ময় স্টাইল করে।
পরে হাতে দিবে তোমারে।
ঠিক আছে, সাজাই দিও।
ফুল দিয়া।
তিনটা। এই, এদিকে হলো ভাঙ্গিস না, এই যে ঘট, বুঝছো?
দেন, এটাই তো কইছি, দেন।
ঘটের মাপটা দেখে নাও।
এনি ঠিক আছে নাকি এত এত দিবেন?
সামনে দিবা?
এমনি থাক।
না, এমনি থাক।
এমনি থাক, গেলে ফুল মুল দিয়া।
জায়গা তো আছে।
তারপরে একটা নারকেল দিবেন না নাকি?
অবভিয়াসলি।
ও, নারকেল দিবে।
নারকেল দিলে এই
এই পলিথিনটা রাখো, যদি এই ফল ফুলানি কাটবে না, না, এটার ভিতরে থুয়া পারবা। আর এই যে এটি হলো চাটি, হলো 35টা চাটি লাগবে, বুঝছো? ফুলা ফুলা সব এনে লয়ে ও।
আনেন, আস্তে আস্তে সব বাই করে হেনি লয়ে, হেনি নি থেকে তো।
হ্যাঁ, হেনি তো আমি সব ধুইছি, এই জায়গায় সব ধুয়ে লাগছি।
আবার পরে দাও বর্দি।
তো হয় নাই, একটু শুকাক, তারপর উপর দিয়া মানে লেপা।
পিয়ুষ।
তো এই যে আমার ঘট বসানোর আসনগুলো আমার রেডি হয়ে গেছে। তো দেখেন, তিনটা ঘট বসানোর আসন রেডি হয়ে গেছে। তো বাদ বাকি আর আমরা কি করব, তো দেখাবো সব কিছুই, আমাদের সাথে থেকে। এখানে দিদি এই যে সবজি কাটতেছে।
এইলো খিচুড়ির জন্য। একবার খিচুড়িতে দিয়ে দিবা সবজি, সবজি একবার খিচুড়িতে দিয়ে দিবা একসাথে। এইলো এই যে সবজি টবজি কাটতেছে দেখেন। আর মাসি এখানে ডাল ভাজতেছে, মুগ ডাল ভাজতেছে। হ্যাঁ, ওই যাইছে ডাকি। কয়টা বাজে?
আধা ঘন্টা এক ঘন্টার মতন।
হ্যাঁ,
ডালে জাম নাও নে।
যাবে ডাকি আইছে তো ওই যে এখানে ডাকি পড়ছে।
বোন একটা পান দে তো, ও একটা পান দে তো বোন দেই।
পান পান
না তো আমি কথা লাগে রাখি সবসময়। আমি কথা এখন তো
পরে আগে আয় না ওই যে পোলা নিয়ে বেরোলাম না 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 না
কার কোলা? কোলা রামির কোলা না কে কোলা? লোকের কোলা।
এলো না, ইয়ে রামি লইছে না, এটা ঠিক আছে, ওটা ঠিক আছে। এটা এদিক দেন মামি।
দেখো সিঁড়িটা
লবণ
গোল করে চোখ পারবা, কারণ এটা কি না। ওই আমার পেটে না গুড় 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 করে আওয়াজ হইতেছে।
দিলে ই হয়ে জায়গা
পাটি না বিছাই দিবি হ্যাঁ, পাটি না বিছাই
বিছাইলেই ভালো হইব।
পাটি না বিছাই একটা। হ্যাঁ অত তুমি হয়তো ফুল আনছি আজকে।
জবা ফুল কইলে হ্যারে কইলে আগে থাকতে কর লাগে হ্যারে।
পূজা দিয়ে লাইছি তো কাকিমা। মহিলারা না।
হ্যাঁ, আগে দেখতে কয়া দিলে খালি একটা
আমার একটু মাথায় আছে জবা ফুল জানো।
সাড়ে বাজে কেউ আইব নি শুনতে গান ওই বেটিরে কইলে সব আইনা দিত।
ও আমি বেটি দেই কই নাই জানো।
এই দাও সুমি।
হ্যাঁ, পাঁচটা ফুটা
কোনটা দিছো? ওটাই কোনটা দাও। বড়ি দেখেন আরো বেশি করে দিই।
এই যে
না না না, ধরে ধরে রাখতে ধরে রাখতে।
খুলে দাও, এমনি এমনি খুললে
দর্শি দর্শি।
আরে ওরা
ওই পারে না।
ওই পারবো পারবো না, হইছে ওই চালা হইছে, যাও।
চাল দিলে ঠিক আছে অনেক।
আরে যাও, মোটর হয়ে আছে না, চাল দিলে আর পারবো না। মাঝে মাঝে
মাগো পিছেটি কি ভালো মতো থাকো, এটা কেন দাদারা দেখবো।
চাইল পারবো চাইল।
বদ্দি বাড়ি অনেক হয়ে যেতেছে গো।
একবার লো, আর তোরটার মধ্যে আর না দিল। আরে জল দিয়ে লো।
ওই ছেড়ে যা।
পারবো না। ছাড় দাও।
ওই ঘরে।
চাল দিব? কে দিব, কে
দূরে কইছি কাকি কয় কাকি।
লাইট।
মা গো মা। ও।
কেউ আইলে ভালো তো।
আমি দিব?
সবাই সবাই জল দে সুন্দর করে।
আমি যদি কালো পেটে থাকে আমি তো পারবো না।
আচ্ছা, আমি দিলে দাঁড়া, তুই দিস না, আমি দিব।
আমার কাছে ছবি তুলে। ওই যে ওইখানে। পাগল পাগল দেখা যাচ্ছে।
তো পাগল রে কি ভালো দেয় যাইব?
অঞ্জন পিছনে নিচে থেকে।
আসছি বড়দি, মাগুন দিতেছে। আমার এখানে দাও। এইসব কিছু এক হইব না।
নিয়ে পারবি?
পারবো না, তুমি কি আমাকে কি এই লুলা মনে হয় রে?
মনে তো ওই।
এই ছিড়ি আমার শরীর উফ যা যা।
পিওরে লাগতেছে কিনা তার লাগে জেলে বইরা রইছে, জেলে রইছে।
দে মোবাইলটা দে দেখে।
ওই যে সামনে আমি আমরা।
আচ্ছা, কি করবো? এটি কইব না, কি করবো?
এটা দুপুর টাইম, দুপুর টাইমে কেউ ই করে, সবাই হলো রান্না বাড়ায় ব্যস্ত থাকে, ইয়ে ব্যস্ত থাকে।
এই ফল লাগবো তুমি।
পাঁচ প্লেটে দিতাছ ওকে?
এটা 50।
ও কিরে, ও তুই ডাকি যাসকে ভাই?
বালাই না পানি বালানি যায় রেখে দিলে প্রসাদ হাতে করে লয়।
এই যে এটি রাখতে পারছে
এই তিনটা, এই তিনটা রাখো।
আর ওই যে আরেকজনে গট সাজাইতাছে।
তাহলে এই তিনটা দিন।
যেন ওই দিন।
হ্যাঁ, ভালো করে সাজাইও।
আর কোনো লাগবে না। পলিথিন খালি নি দেখো। হ্যাঁ। এই বুকে খালি দিতেছি কি দিব? এই নে পলিথিন নে।
এই যে এখন সবাই পূজায় বসছে। মাত্রই পূজা বসলো সবাই।
সিদ্ধ করে আছে মনে করবো।
মিলাই না মা, সেদিন আমার আছে।
এই যে এখন সবাই পূজায় বসলো, মাত্রই সবাই পূজায় বসছে। এই যে এখানে ঢাকি আসছে, ঢাক বাজাইবো।
হ্যাঁ,
আপনারা সবাই দেখতেই পাবেন। মাত্রই পূজায় বসলো সবাই।
তামুকের লাগে সিদ্ধির লগে মিলাই খুঁজি আমি।
যজ্ঞ শুরু হয়ে গেছে এখন। এখন এখানে যজ্ঞ শুরু হয়ে গেছে।
উফ, কি ঠান্ডা জল! কি ঠান্ডা! অনেক ঠান্ডা জল, অনেক ঠান্ডা। দূর দূর চলে যাচ্ছে।
নদীর পাড় থেকে আসলাম, তো গঙ্গা পূজা, শীতলা পূজা হচ্ছে। তো এখন আবার মানে কালী পূজার জন্য বসবো আমরা, কালী পূজা করার জন্য। তো সেটাও দেখেন আপনারা। তো এই যে এই শীতলা পূজা, গঙ্গা পূজা করার পরে নদী থেকে আসার পরে এখন সন্ধ্যার পরে মার পূজা হচ্ছে, মা কালীর পূজা হচ্ছে। তো দেখেন।